শঙ্কর ঘোষের সম্পাদনায় প্রীতিলতা গ্রন্থ থেকে বিভিন্ন অংশ আপনাদের শোনাচ্ছি। মাস্টারদা শুনতে পান জালিয়ানওয়ালাবাগের হাজার হাজার মানুষকে হত্যা করে শাসকের পৈশাচিক উল্লাসে অট্টহাসি। শুনতে পান অসহায় মানুষের আর্তি, তারা যেন বলছে, তোমরা আমার সন্তানেরা এর জবাব দেবে না। সেই উৎকৃষ্ট জবাব দেবার জন্য প্রীতিলতার নেতৃত্বে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ। আজ তৃতীয় নির্বাচিত অংশ। ইউরোপিয়ান ক্লাবের ম্যাপটা মাদুরের উপর মেলে ধরে আক্রমণের পরিকল্পনা বুঝিয়ে দিতে থাকেন মাস্টারদা। বিলিয়ার্ড হলের দিকে থাকবে বীরেশ্বর, প্রফুল্ল আর পান্না। ক্লাব বাড়ির হলঘর আক্রমণে থাকবে রানী, কালীকিঙ্কর ও শান্তি। সামনের দিকের দরজা আটকে থাকবে সুশীল ও মহেন্দ্র। অনেকক্ষণ সবাই চুপ করে বসে রইলেন। নীরবতা ভঙ্গ করে মাস্টারদা বললেন, আজ তবে এখানেই শেষ হোক। আমাদের অভিযান হবে আগামী পরশু 24শে সেপ্টেম্বর। সবাই প্রস্তুত থেকো। নিশুতি রাতের নিস্তব্ধ প্রকৃতির গাঢ় অন্ধকারের মধ্যে দৃষ্টি চালিয়ে বাঁশগাছের ফাঁকে জোনাকির আলো ছাড়া আর কিছুই চোখে পড়ে না। রাত পোহালেই শুরু হবে তার জীবনের শুভ লগ্নের অন্তিম প্রস্তুতি। মা এখন কি করছেন কে জানে, হয়তো কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছেন, হয়তো এখনো ভাবছেন রানী কালই বাড়ি ফিরে আসবে, হয়তো ভাবছেন সে আর ভাবতে পারে না। দু চোখ বেয়ে নামতে থাকা জল সামলে সে প্রবেশ করে ঘরের মধ্যে। এগিয়ে যেয়ে পেনটা হাতে নেয়, কাগজ ভাঁজ করে হ্যারিকেনটা বাড়িয়ে নিয়ে শুরু করে, মা গো, তুমি আমায় ডাকছিলে? দুপুরবেলায় সবাইকে একসাথে বসিয়ে খাওয়ালেন মাস্টারদা। তারপর আমরা সবাই গিয়ে বসলাম ভিতরের ঘরে। দাদা আর একবার ক্লাবের ম্যাপটা খুলে নিয়ে বসলেন। কে কোথায় থাকবে, কেমন করে আক্রমণে যাবে, এক এক করে সব বুঝিয়ে দিতে লাগলেন। আমাকে নিজের হাতে সাজিয়ে দিলেন দাদা। পাগড়িটা কিছুতেই বাঁধতে পারছিলাম না, দাদা এসে কায়দাটা দেখিয়ে দিলেন। প্রস্তুত হয়ে একে একে ঘরে এসে ঢুকলেন কালিদা, প্রফুল্ল, সুশীলদা, মহেন্দ্রদা, শান্তি, বীরেশ্বর, পান্না। সবাইকে এক এক করে দেখে নিলেন মাস্টারদা। সন্ধ্যা তখন ঘোর হয়ে গিয়েছে, আকাশ বেশ পরিষ্কার। আমরা সবাই মাস্টারদা, তারকেশ্বরদাকে প্রণাম করে মাদুরের উপর গিয়ে বসলাম। দাদা কোমল কণ্ঠে বলতে শুরু করলেন, জালিয়ানওয়ালাবাগের রক্তঋণ ওদের রক্ত দিয়েই আজ শোধ করতে হবে। এই দায়িত্ব তোমাদের। সবাই দেখবে অপমানের জবাব দিতে আমরা আর পিছিয়ে থাকব না।
পাহাড়ের গোড়ায় ঝোপঝাড়ের আড়ালে বসে অপেক্ষা করতে হলো অনেকক্ষণ। সময় যেন আর কাটতেই চায় না। ক্লাবের মধ্যে থেকে ওদের হুল্লোড় চেঁচামেচির আওয়াজ মাঝে মাঝে পাওয়া যাচ্ছে। অনেকেই আর ধৈর্য রাখতে পারছেন না, অথচ সংকেত পাওয়া যাচ্ছে না। ভাবছি, তাহলে কি আমাদেরও শৈলেশ্বরদার মতো ব্যর্থ হয়ে ফিরতে হবে? এই সব চিন্তায় যখন অস্থির হয়ে আছি, সংকেত পাওয়া গেল। একবার রামকৃষ্ণদা, নির্মলদা, মাস্টারদার মুখটা স্মরণ করে নিলাম। মনে পড়ল বিদায়বেলায় মাস্টারদার শেষ কথা, act, act in the living present, heart within and God overhead. নিজের সমস্ত শক্তি সংহত করে নির্দেশ দিলাম, চার্জ! তিন দিক থেকে আমরা ঝাঁপিয়ে পড়লাম পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবের উপর। তারপর কি হলো কালীকিঙ্কর? মাস্টারদার কথায় চমকে উঠল সে। তারপর ধীরে ধীরে বলতে শুরু করল, রানী চার্জ বলতেই আমরা সবাই ঝাঁপিয়ে পড়লাম। সাহেবরা তখন নাচে গানে মত্ত। পিক্রিক অ্যাসিডে পূর্ণ একটা বোমা বজ্রের মতো ভয়ঙ্কর শব্দে হলঘরে ফেটে পড়ল। রানী ছিল সবার আগে। দেখে মনেই হচ্ছিল না এই তার প্রথম অভিযান। আমার ডান দিকে ছিল সে। রিভলভার হাতে আমরা হলঘরের দিকে এগিয়ে গেলাম। বিলিয়ার্ড ঘর অবরোধ করল বীরেশ্বর, প্রফুল্ল ও পান্না। মহেন্দ্র ও সুশীল আর একটা ঘরের দিকে গুলি চালাতে লাগল। জয়দ্রথ খালি হাতেই সাহেবদের আক্রমণ করলেন। বোমার বিস্ফোরণে, গুলির শব্দে, সাহেবদের মরণ চিৎকারে এলাকাটা দক্ষযজ্ঞে পরিণত হল। এটুকু বলেই থেমে যায় কালীকিঙ্কর। প্রায়ান্ধকার ঘরে প্রদীপের ম্লান আলোয় লক্ষ্য করে মাস্টারদা নিশ্চল পাষাণের মতো মুখ করে বসে আছেন। সে ভাবে, তার কথা কি মাস্টারদা শুনেছেন? তারপর একটু দম নিয়ে আবার শুরু করে। কাজ শেষ করার পর আমরা সবাই নিরাপদে বেরিয়ে এসেছিলাম। আমাদের খানিকটা এগিয়ে দিয়ে রানী আর বলতে পারে না কালীকিঙ্কর। একরাশ কান্না এসে তার কণ্ঠরোধ করে। যেখানে কালীকিঙ্কর শেষ করেছেন সেখান থেকেই শুরু করেন বীরেশ্বর। রানীর দেহ ক্লাব গেটের বাইরেই পড়ে রইল। সে স্বেচ্ছায় আত্মবলিদান করেছে। আমরা সবাই জড়ো হয়ে তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছি। তারপর বলতে বলতে বীরেশ্বরের গলা ধরে আসে। সে লক্ষ্য করে মাস্টারদা নিজেকে সংবরণ করার প্রাণপণ চেষ্টা করছেন। তার চোখের পাতা দ্রুত ওঠানামা করছে। অভিযানের সাফল্যের আনন্দ যেন রানীর বিয়োগ ব্যথার কাছে ম্লান হয়ে গিয়েছে।
অভিযানের আগের দিনের কথা বারবার মনে পড়ে। পিলসুজের উপর প্রদীপটা জ্বালিয়ে রানী আমার পাশে এসে বসল। বললাম, আমায় কিছু বলবি দিদি? তবুও রানী চুপ করে রইল। পিলসুজের ম্লান আলো এসে ওর চোখে মুখে পড়ছিল। অনেকক্ষণ তাকিয়েছিলাম ওর মুখের দিকে। কত বিচিত্র ভাবের খেলা যে চলছিল রানীর সমগ্র মুখ জুড়ে, তা ভাষায় বর্ণনা করা যায় না। হঠাৎ যেন স্বপ্ন থেকে জেগে উঠে রানী আমার দিকে তাকিয়ে একটু হাসল। তারপর বলল, দাদা, আমি কিন্তু আর ফিরে আসব না। অনেক কষ্টে নিজেকে সংবরণ করে বললাম, এমন ইচ্ছা কেন দিদি? কাউকে তো জীবন দিয়েই শুরু করতে হবে দাদা। রানী বলে যেতে থাকে, দেশের লোকের ধারণা মেয়েরা দুর্বল, ঘরেই তাদের ভালো মানায়, কিন্তু এই সংস্কার ছিন্ন করার সময় এসেছে। আজ দেশের সামনে প্রমাণ করতে হবে আত্মোৎসর্গের ক্ষেত্রেও আমরা ভাইদের থেকে পিছিয়ে নেই। তাহলেই আমার বিশ্বাস বাংলার বোনেরা দুর্বলতা ত্যাগ করে হাজারে হাজারে এসে বিপ্লবী সংগ্রামে যোগ দেবে। তারপর যেন অনুনয়ের সুরেই বলল, জীবন দিয়ে আমি এই দৃষ্টান্ত স্থাপন করতে চাই দাদা। চন্দননগরে সুহাসিনীদি মিস করেছেন। আমি যখন সুযোগ পেয়েছি তখন হারাতে চাই না। আপনি অনুমতি দিন। ওর মাথায় হাত দিয়ে অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। তারপর বললাম, আমাকে একটু ভাবতে দাও রানী। বিছানায় এসে যখন আশ্রয় নিলেন মাস্টারদা, তখন রাত 10টা। কিছুতেই মনস্থির করতে পারেন না তিনি। শুধু ভাবতে থাকেন, কত সুন্দর অমূল্য রত্নরাজি দেশের স্বাধীনতার জন্য জীবনের সুখ, সম্পদ, ঐশ্বর্য সব তুচ্ছ করে মাতৃমুক্তি যজ্ঞে জীবন উৎসর্গ করেছে। কত স্নেহময়ী জননী বুক শূন্য করে তার সোনার সন্তানদের স্বাধীনতার বেদিমূলে আহুতি দিয়েছে। কে তার খবর রাখে? ঝরঝর করে চোখের জল ঝরতে থাকে মাস্টারদার। চোখের উপর বালিশটা চেপে ধরে নিশ্চল হয়ে পড়ে থাকেন তিনি। একটা বিচ্ছেদ বেদনা যেন তার বুকটা খান খান করে দিতে থাকে। নরেশ, বিধু, টেগরা, রামকৃষ্ণ, ভোলা অনেক চেষ্টা করেও নিজেকে সংবরণ করতে পারেন না মাস্টারদা। রানী আত্মাহুতি দিয়ে দেশের মা বোনেদের মনে আত্মোৎসর্গের প্রেরণা সৃষ্টি করতে চাই, মনে মনে ভাবেন মাস্টারদা। রানীর হাসি হাসি মুখটা চোখের সামনে দেখতে পান মাস্টারদা। আপন মনেই বলতে থাকেন, ফুলের মতো পবিত্র এই নিষ্পাপ প্রাণকেই তো দেশমাতৃকার চরণে নিবেদন করতে হবে। তার দুঃখ কিসের?
বোমা, রিভলভার ও রাইফেল। প্রীতি সম্মেলনে ইউরোপিয়ান দিগকে আক্রমণ, পুরুষের বেশে বিপ্লবী নারী নিহত, কুমারী প্রীতিলতা ওয়াদ্দেদার বলিয়া শনাক্ত। চট্টগ্রাম, ২৫শে সেপ্টেম্বর। গতকল্য রাত্রি ১১টার সময় বিপ্লবী বলিয়া বর্ণিত একদল লোক পাহাড়তলী ইনস্টিটিউট নামক আসাম বেঙ্গল রেলওয়ে ইউরোপিয়ান ক্লাবে অতিশয় দুঃসাহসিকভাবে ইউরোপিয়ানদের উপর আক্রমণ করে। আক্রমণকারীর দলে পুরুষের বেশে সজ্জিত একজন নারীও ছিল। এ পর্যন্ত যে সংবাদ পাওয়া গিয়াছে তাহাতে জানা যায়, ৭-৮ জন লোক বোমা, রিভলভার এবং রাইফেল লইয়া ক্লাবটি আক্রমণ করিয়াছিল, কারণ ঘটনাস্থলে রাইফেলে ব্যবহৃত কয়েকটি কার্তুজ পাওয়া গিয়াছে। ফাটে নাই এমন কয়েকটি বোমাও নাকি পুলিশ পাইয়াছে। প্রকাশ যে ক্লাবের উপর কতকগুলি বোমা নিক্ষিপ্ত হইয়াছিল। আরও প্রকাশ যে রিভলভার ও রাইফেল সহ দৃঢ়তার সহিত আক্রমণ চলিয়াছিল। একজন স্ত্রীলোক ব্যতীত আক্রমণকারী দলের আর সকলেই পলাইয়া গিয়াছে। পুরুষের পোশাকে সজ্জিত এই নারীকে মৃত অবস্থায় পাওয়া গিয়াছে। তাহার মৃতদেহ ক্লাব হইতে কিছু দূরে পড়িয়াছিল। প্রকাশ যে এই স্ত্রীলোকটিকে কুমারী প্রীতি ওয়াদ্দেদার BA বলিয়া শনাক্ত করা হইয়াছে। সে নাকি চট্টগ্রাম শহরের শ্রীযুক্ত জগৎবন্ধু ওয়াদ্দেদারের কন্যা। তাহার পকেটে রিভলভার ও কয়েকটি রাইফেলের কতকগুলো কার্তুজ পাওয়া গিয়াছে। আনন্দবাজার পত্রিকা, ২৬/৯/১৯৩২। দাদা, দেখেছেন? একটা খবরের দিকে মাস্টারদার দৃষ্টি আকর্ষণ করে তারকেশ্বর। প্রকাশ যে আগামী বুধবার বিশিষ্ট শহরবাসীগণ একটা সভা করিয়া এই ঘটনার ও বিপ্লবী দলের তীব্র নিন্দাবাদ করিবেন। খবরটা পড়ে অনেকক্ষণ চুপ করে বসে থাকেন মাস্টারদা। তারপর তারকেশ্বর বাবুর দিকে তাকিয়ে বলেন, হায় রে নিন্দাবাদ, ওরা জানতেও পারল না কত বড় মহাপ্রাণ নিঃশেষে সর্বস্ব দিয়ে অকালে পৃথিবী থেকে বিদায় নিল। এই তো স্বাভাবিক তারকেশ্বর বাবু, নিন্দাবাদই তো আমাদের প্রাপ্য, দুঃখ কিসের? চিরবিদায়ের দিন সন্ধ্যাবেলায় রানী চলে এসেছিল আমার ঘরে। মনের মতো বীর সাজে তাকে সাজিয়ে দিয়েছিলাম নিজের হাতে। সাজিয়ে দিয়ে বলেছিলাম, তোকে এই শেষ সাজ সাজিয়ে দিলাম রানী, তোর দাদা তো তোকে জীবনে আর কোনোদিন সাজাবে না। যে হাসি সেদিন তার মুখে দেখেছিলাম তা কোনোদিন ভুলতে পারব না। কত কথাই না ছিল তার মধ্যে। অভিমান ভরা গৌরবের সেই হাসিটুকু স্মরণ করে আজ মনে হচ্ছে সে যেন আমাকে আরও ঐশ্বর্যময় করে রেখে গিয়েছে।
জানালার ফাঁক দিয়ে বাইরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন মাস্টারদা। চারদিকে বিসর্জনের বাজনা বাজছে। প্রকৃতি যেন মেনকা মায়ের সাথে কণ্ঠ মিলিয়ে বলছে, ফিরে আয়, ফিরে আয়, আজ বিজয়া। ঘরে রাখা হ্যারিকেনটা একটু বাড়িয়ে মাস্টারদা কাগজ কলম নিয়ে বসে পড়েন। চোখ বুজে এক মনে খানিকক্ষণ ভেবে নিয়ে শুরু করেন, আমার এ ক্ষুদ্র জীবনে কত বিজয়াই তো এসে গেছে, কিন্তু আজকের বিজয়া আর অন্য বিজয়ার মধ্যে কত তফাৎ। এবারকার বিজয়া যেন সবচেয়ে বেশি মূল্যবান। এক মনে লিখে চলেন। চোখের জলে লেখা শেষ করে কলমটা রেখে বাইরে এসে দাঁড়ালেন মাস্টারদা। ভোর হয়ে এসেছে, অন্ধকার কেটে যাচ্ছে। নতুন দিনের সূর্য দিগন্ত রাঙিয়ে এখনই উঠবে পূব আকাশে, আর দেরি নেই। আপনারা শুনছিলেন শঙ্কর ঘোষের সম্পাদনায় প্রীতিলতা গ্রন্থ থেকে নির্বাচিত অংশ। আমার প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে নেবেন, আমার চ্যানেলটিকে subscribe করে নেবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নেবেন।